আমাদের কেরানি এত দরকার নেই, আমাদের দরকার টেকনিশিয়ান। বাংলাদেশের ছেলে মেয়েরা তো অনেক দুঃখী, অনেক অসহায়। ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্ট করেছি আমরা, আমাদের জন্য ওয়ার্ল্ড ব্যাংক এখন ডাবল 150 মিলিয়ন গ্র্যান্ট দিয়েছে। এটা করার পরে উইদিন 10 ইয়ার্স আমরা মালয়েশিয়া, সিঙ্গাপুর ওই লেভেলে চলে যাব। এই আমাদের যে প্রস্তাবটা, যেটা ইলেকশন রিফর্মটা, এটা টোটাল চেঞ্জ, একটা নতুন পলিসি আসবে। আমি শিওর সারা পৃথিবী আস্তে আস্তে এটা নেবে, সব দেশে। আমরা শুরু করতেছি, আর দেশ তো রেভলিউশন করতে পারে না, আমরা পেরেছি এবং আমরাই এটা আনবো পৃথিবীতে এই চেঞ্জটাই। এখানে আমরা যে ব্যাকবোনটা ডিপ্লয় করব যেখানে যেখানে প্রয়োজন, ন্যাশনাল ডাটাবেস থেকে প্রত্যেকটা থানা লেভেল, উপজেলা লেভেল এবং সব জায়গাতে নির্বাচন কমিশন অফিসগুলো দিয়ে এবং আরো মাইক্রো ব্যাপারে যাওয়া যেতে পারে, সেখানে ইন্টারনেট পরিষেবার চেহারাটাই বদলায় যাওয়ার চান্স আছে। কারণ আমরা এটা করব, করে আমরা ডেমো ইলেকশন করব কয়েকটা, সবাই দেখবে, সারা জাতি দেখবে, কয়েকটা ডেমো ইলেকশন হবে, ঠিকমতো কাজ করছে কিনা সবকিছু এটা চেক করার পরে ফাইনাল ইলেকশন আগে এগুলো ডেফিনেটলি করতে হবে। আর তখন প্রত্যেকটা উপজেলা লেভেলে এইটার সাথেই একটা ওপেন করে দেওয়া যায় যে ইন্টারনেট পরিষেবাটা যে কেউ ছোট আকারে হোক, মাঝারি আকারে হোক, বড় আকারে হোক, তারা করতে পারবে। যেহেতু আপনার ব্যাকবোন, ফাইবার ব্যাকবোনটা গভর্নমেন্টের আন্ডারে ঠিক মতো চলতেছে। এটা আসলে 5 বছর লাগবে না, এটা ডিপ্লয় হয়ে, ডাটাবেস ডিপ্লয় হয়ে গেলে আমার মনে হয় 5 বছরের অনেক আগে, 2-3 বছরেই দেখবেন হিউজ ইম্প্যাক্ট হচ্ছে, পজিটিভ ইম্প্যাক্ট। অনেক ছোট ছোট ইন্টারনেট কোম্পানি খুলে যাবে, কর্মসংস্থানও হবে অনেক, আর সার্ভিসের লেভেলটাও বদলে যাবে। আমাদের অনেক ধরনের এডুকেশন ইন্ট্রোডিউস করতে হবে। আমাদের সিস্টেমের যে এডুকেশন সিস্টেম, এতে শুধু কেরানি তৈরি করে, বেশিরভাগই কেরানি তৈরি করে। আমাদের কেরানি এত দরকার নেই, আমাদের দরকার টেকনিশিয়ান, আমাদের দরকার কারিগর। তো এখানে কেউ, আমি মালাউইতে যখন বাঙালি অনেক ইঞ্জিনিয়ার বাংলাদেশ থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লেভেলে আমার ওখানে জব করে, ম্যানেজমেন্টের লোকজন পাওয়া যায় না আমাদের এখানে। আমি অনেক চেক করে দেখেছি, আমাদের দেশে ম্যানেজমেন্ট যেটা স্কিল, বড় বড় জবগুলো ইন্ডিয়ানরা, শ্রীলঙ্কানরা বা অন্য দেশের লোক এসে করে, হাই স্যালারি। আমাদেরকে এডুকেশনগুলো ডেভেলপ করতে হবে। ইন্টারনেটের এই ব্যাপারটা গ্রামে গঞ্জে ওরকম চিপ ছড়ায় গেলে তখন দেখবেন অনেক ধরনের ক্লাস, অনেক ধরনের প্রোগ্রাম হচ্ছে ইন্টারনেট অনলাইনে, তখন আমাদের ছেলেমেয়েরা এই এডুকেশনগুলো পাবে ম্যানেজমেন্ট লেভেলে। আমাদের যে কারিগর দরকার, কারিগরের সাথে আমাদের হাইলি স্কিল্ড ম্যানেজমেন্ট এডুকেশনটা ইন্ট্রোডিউস করা দরকার। আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা তো অনেক দুঃখী, অনেক অসহায়, কারণ এমন সব লেভেলের জব বা এডুকেশনের সুযোগই নাই তাদের।
আমাদের দেশের ফ্যাক্টরিগুলোতে, গার্মেন্টস ফ্যাক্টরি সব জায়গায় আমাদের লেবাররা, টপ ম্যানেজমেন্ট যারা, এটা অন্য দেশ থেকে এসে তারা এই জবটা করতেছে। So we have to develop this things. Internet পরিষেবাটা গ্রামে গঞ্জে ছড়ায় গেলে সেখানে কিছু এডুকেশন সেক্টর চালু করতে হবে, যেখানে আমাদের হাইলি স্কিলড ম্যান পাওয়ার তৈরি হয়ে যায়। এবং এটা we are lucky যে শুধুই একটা ইন্টারনেট পরিষেবাটাকে, ইন্টারনেটকে ইজি করে দিয়েই এতগুলো ফ্যাসিলিটি করা যায়, কিন্তু আমরা করছি না এখনো। But we have to start now. এত বড় একটা রেভলিউশন হয়ে গেছে, এমনি চলে যাবে নাকি? ফালতু লোক ফালতু কথা বলবেই, কাজটা করতে হবে। আমরা আরেক দেশে কাজ করে প্রুফ করে দেখাইছি, রিপাবলিক অফ মালাউইতে চেক করানো হয়েছে কি সব জায়গায়, ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্ট করেছি আমরা। ওই দেশে প্রথম লোন ছিল $75 মিলিয়ন, ফেজ ওয়ান। আমরা এত ভালো কাজ করেছি বেঙ্গল, আমরা আমাদের জন্য ওয়ার্ল্ড ব্যাংক এখন ডাবল 150 মিলিয়ন গ্র্যান্ট দিয়েছে। এটা লোন না, গ্র্যান্ট, গিফট দিয়েছে ওই সরকারকে। আমি যদি আমার নিজের দেশের জন্য কিছুই করতে না পারলাম, একটা পেন থেকে যায় না, আমার দেশের ডাটা বেসটা করতে হবে। আমাদের সাথে এগ্রিমেন্ট হবে সরকারের, আমরা সেই প্রপোজাল দিব, মাননীয় সরকারের মাধ্যমে আসবে এবং আমরা করে দেখাবো, আমরা করে দেখাবো, আমরা করতে পারি। আরেক দেশে করতে পারি, নিজের দেশেরটা করতে পারবো না? Will do better.
তো যদি আপনাকে সুযোগ দেওয়া হয় বাংলাদেশে আপনার এটা করার, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের বেকারত্ব রোধে আপনার প্রতিষ্ঠান কতটুকু ভূমিকা
আমি বললাম না যে আমাদের কিছু টার্ন কি চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা জায়গায় আমরা বদলাতে, ধরে ধরে বদলাইতে পারবো না, দরকারও নাই।
দেশের?
বুদ্ধিমান লোক যারা, স্কিল্ড লোক, তারা টার্ন কি ইউজ করবো আমরা? একটা চাবি ঘুরান দিলে যেন 10টা দরজা খুলে যায় বা আরো বেশি, এবং সেটাই হবে এই ডাটাবেস তৈরির মধ্য দিয়ে এটা হয়ে যাবে। আমি শিওর এটা করার পরে উইদিন 10 ইয়ার্স আমরা মালয়েশিয়া, সিঙ্গাপুর ওই লেভেলে চলে যাব। আমাদের বাইরে সব লেবার ফেরত আনতে হবে। আমাদের যে প্রবাসীদের ঘামের পয়সায় দেশ চলে, সেই প্রবাসীদের দেশে আনতে হবে, কারণ আমাদের লেবার শর্ট হয়ে যাবে এই প্রসেসে। I want আপনারা এটা নেন, গভর্নমেন্টের কাছে পৌঁছান, ইউনূস স্যারের কাছে পৌঁছান, we can do it. এরপরে যদি না হয়, সরকার যদি আমাকে চান্স না দেয়, আমার নিজের মনে কোনো দুঃখ থাকবে না যে দেশের জন্য আমি কিছু করি নাই। We can do it, আরেক দেশে করেছি আমরা। আপনারা এটা নেন, পৌঁছান, ব্যবস্থা করেন।